আমার আসলে দাড়ি চুল কাটা নাই, যদিও আসলে চুল পড়ে যেতেছে। তো এখন আমি অবস্থান করতেছি জিরোনা এয়ারপোর্ট। এটা হলো স্পেনের একটা স্টেট আছে, কোস্টা ব্রাভা, খুবই সুন্দর, একেবারে পর্যটকের উপরে নির্ভর করে এরকম একটা স্টেট। ওই স্টেটে সুন্দর একটা এয়ারপোর্টে আছে। আমার পিছনে আসলে জিরোনা এয়ারপোর্টের একাংশ যাত্রীরা আসলে বসে আছে তাদের পরবর্তী গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আমিও বসে আছি। আমার প্লেন আগামী তিন ঘন্টা পরে জার্মানির উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো মোটামুটি বলতে পারি যে আগামী পাঁচ ঘন্টা পরে আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে তাহলে আসলে আমি জার্মানিতে পৌঁছে যাব। আজকেই জার্মানিতে পৌঁছে যাব, কিন্তু আমি মোটামুটি টাইটেল যেটা সেটা লিখছি হলো যে আগামীকালকে জার্মানিতে পৌঁছাবো। কারণ আপনার ইউরোপের ভিতরে মোটামুটি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য মোটামুটি ম্যাক্সিমাম চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে ফুল অন্যান্য দেশ কভার করে ফেলা যায়। আপনারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা খুব ভালো করে জানেন আমার এই চ্যানেলটা হলো একটা নেক্সট চ্যানেল। এখানে আসলে আমি আর আমার মেয়ের মাঝে মাঝে অ্যাক্টিভিটিস আমরা শেয়ার করি। তো আমি যেহেতু ভিডিও বানাইতে পছন্দ করি সেই জন্য আসলে আমি এখানে একটু ফান ফান করে ভিডিও বানানোর চেষ্টা করি। এবং কেউ যদি মোটামুটি জার্মানিকে নিয়ে বাজে কথা বলে বা বাজে তথ্য ছড়ায় তার বিরুদ্ধেও আমি আসলে কথা বলি। তা আপনারা খেয়াল করে দেখছেন যে আমি কোবলেঞ্জের আম্বানি পরিবার নিয়ে কথা বলছি, জার্মানির বেগুন সুন্দরী নিয়ে কথা বলেছি, জার্মানিতে কোর্স ব্যবসায়ী, দুই মনিটরওয়ালা কোর্স ব্যবসায়ী, আলগা চুল, তারপরে হলো ক্যাপ ভাষা কোর্স, এরকম বিভিন্ন মানুষকে নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি। এর পিছনে মূল কারণ হলো কারণ হলো এই মানুষগুলো হলো বাংলাদেশি। অন্যান্য দেশের মানুষ কি করলো কি করলো না এটা আমার আসলে তো ব্যাপার না। আর বাংলাদেশের মানুষ কি করলো না করলো এটা একটা বড় ব্যাপার হলো, কারণ আমি বাংলাদেশ থেকে আসছি। আমি চাই না এই কিছু মানুষের জন্য বাংলাদেশের মানুষকে জার্মান মানুষ এবং জার্মান অথরিটি খারাপ মনে করুক। কারণ আপনি যদি একটু চিন্তা করে দেখেন যে জার্মানিতে আছেন সে খুব ভালোভাবে রিলেট করতে পারবেন। সেটা হলো যে জার্মান গভর্নমেন্ট আমাদেরকে অনেক কিছু দিয়েছে, ফ্রি পড়াশোনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুবিধা দিয়েছে। এখন ওদের যেই ধরনের কালচার, এই কালচারটা হয়তো আমরা হান্ড্রেড পার্সেন্ট এক মানে একীভূত হইতে পারি না, ইন্টিগ্রেট করতে পারি না, কারণ এটা হলো আমাদের স্বল্পতা। কারণ হলো আমরা অন্য একটা কালচারে বড় হয়েছি, তারাও যখন আমাদের দেশে যাবে আমাদের কালচারের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে যেতে পারবে না। কিন্তু এইটা হলো একটা ওয়াইজ ডিসিশন। কেউ যদি জার্মানিতে আসে তাহলে উচিত যে মোটামুটি যে কোনো দেশেই যাক না কেন সে দেশের ভাষাটা এবং কালচারের সাথে ইন্টিগ্রেট হওয়া। এবং জার্মানির সবচেয়ে ভালো জিনিস হলো জার্মানিতে আপনি বেসিক লয়ের উপরে সবকিছু, মানে বেসিক রাইটস, কনস্টিটিউটটা নির্ভরই করে হলো বেসিক রাইটসের উপরে। এই বেসিক রাইটসের ভিতরে অন্যতম জিনিস হলো আপনি আপনার ধর্ম পালন করতে পারবেন, আপনি আপনার পোশাক পরিধান করতে পারবেন, মানে আপনি আপনার মতো করে চলাফেরা করতে পারবেন। এমনকি আপনি যে কোনো জার্মান কোম্পানিতেও যান, আপনি যদি কাজ করতে যান বা কোনো জায়গায় কাজ করতে যান, আপনি অন্যান্য দেশে যেরকম মোটামুটি দাড়ি রাখা থেকে শুরু করে হিজাব রাখা থেকে শুরু করে এই ধরনের কিছু মানে অত্যাচার সহ্য করতে হয় বা এই ধরনের ডিসক্রিমিনেশন সহ্য করতে হয়, জার্মানিতে এটা নাই। আছে, খুবই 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 নগণ্য, একেবারে যে নাই আমি সেটা বলি না, কিন্তু খুবই নগণ্য। জার্মানি অনেক কিছু দিয়ে অনেক ভালো, আপনি মানুষের ব্যবহারও অনেক ভালো। আপনারা যদি মানে একটাই সমস্যা, সেটা হলো যে আপনার সাথে কেউ এসে ভালো ব্যবহার করতে যাবে না, মানে সে মিশতে চাইবে না, আপনাকে যা তার সাথে মিশতে হবে। যখন সে বুঝতে পারবে যে আপনি হলো একজন ভালো মানুষ, আপনি তাদের কালচারটাকে সম্মান করেন এবং আপনি এখানে কোনো ক্ষতি করতে চান না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, তাদের রুলস রেগুলেশন মেনে নেবেন, দেখবেন এর চেয়ে ভালো বন্ধু আপনার আর একটাও হবে না। তো গত ছয় বছরে আসলে এই ধরনের পথ দিয়ে আসলে আমি হেঁটে আসছি। আমি দেখছি যে আসলে কি তাদেরকে তাদের খুব পছন্দ, কোন জিনিসটা করলে তারা আমাদের প্রতি নাখোশ হয় না। তো এই জিনিসগুলা হয়েছে হলো আমার মোটামুটি পথ পরিক্রমা। ছয় বছরে তো মোটামুটি অনেক জায়গায় অনেক মানুষের সাথে কথা বলতে হয়েছে, অনেক জায়গায় কাজ করতে হয়েছে। আমি একেবারে কট্টর জার্মান, মানে যারা একেবারে মানে সেই আদিমকালের জার্মান, সেই কোম্পানিতে কাজ করছি। আমি ওইখানে পাইছি হলো মনে করেন, মানে বাংলাদেশে যেরকম আমরা বলি না যে একেবারে বেস্ট ফ্রেন্ড, খুব কাছের বন্ধু, এরকম কিছু কলিগ পাইছি। সো আপনি জার্মানিকে ফেলে দিতে পারবেন না। তো এই জার্মানিকে যারা নিচু দেখানোর চেষ্টা করবে বা ক্ষতি করার চেষ্টা করবে বা এখানে থেকে তারা ক্রাইম করার চেষ্টা করবে বা ধান্দা করার চেষ্টা করবে কোনো বাংলাদেশি, এর বিরুদ্ধে আমি কথা বলবোই ভাই। কারণ বাংলাদেশ আমার মাতৃ দেশ, যেটা হলো মাতৃভূমি, কিন্তু জার্মানি হলো আমার সেকেন্ড মাতৃভূমি, যেখানে আসলে আমি বড় হচ্ছি, এখানে আমি থাকতেছি, এখানে অনেক কিছু সুবিধা দিচ্ছে। আমি কেন এই দেশটাকে মোটামুটি প্রোটেক্ট করব না? সো আগামীকাল জার্মানিতে চলে যাব। আপনারা আগামীকাল, আগামী পরশু আমি ফ্রি থাকবো মোটামুটি। যদি কথা বলতে চান, যদি বলতে চান যে না ভাই আবার একটু লাইভে আইসেন, তাহলে আমি আবার লাইভে আসবো, হয়তো বিভিন্ন জায়গা থেকে অন্য জায়গা থেকে লাইভে আসবো। যেমন এক ভাই, সে আসলে লেখছিল হ্যালো এমডি ফরহাদ ইসলাম। হ্যাঁ ভাই, আমি আপনার হ্যালো দেখছি, আপনি যে আমার ভিডিও দেখেন এটাতে অনেক খুশি হয়েছি। ভিডিওতে আমার চ্যানেলটাতে সাপোর্ট করে যাবেন। বিভিন্ন ধরনের কোনো কিছু যদি প্রয়োজন হয় তাহলে বলবেন। আমি আসলে মানে পাবলিকলি বলতে পছন্দ করি। আপনার আপনি আমার সাথে ডিরেক্ট কমিউনিকেট করতে পারবেন না, কারণ হলো ডিরেক্ট কমিউনিকেট করলে ওটার ভিতরে একটা কিন্তু থাকে। আরেক ভাই কমেন্টস করছে তাজবির এফটিএস, সে হাই দিচ্ছে আমাকে, আমিও তাকে একটু হাই দিই। হাই মনে হয় দেওয়া যাচ্ছে না। আচ্ছা ভাই হাই। তো আপনাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে যে কোনো কিছু, যে জিনিসটা জানালে আপনাদের জন্য ভালো হয়, আপনি আমার আপনারা আমার কমেন্টস করবেন, আমার ভিডিওতে যে কমেন্টস করবেন, আমি ওই ভিডিওতেই লিখবো, বা ওইরকম একটা লাইভ ভিডিও করব অথবা একটা ভিডিও করব, জানি আপনারা মানে অপতথ্য থেকে বিরত থাকতে পারেন। আরেক ভাই লিখছে হলো সাইবার আলী নাহিন হাই, সেটা হলো সিধু কি ফ্যান হ্যাঁ আপকা ফ্রেন্ড নাইন। আচ্ছা আচ্ছা, আমার যতটুকু ধারণা এই ভাইটা ভারত থেকে আমার ভিডিওটা দেখছে, সে আমাকে রেফারেন্স দিচ্ছে, ভাই আমি সিধুর বন্ধু, এরকম একজন ভাই। Hello bro, thank you for you are watching my video, thanks a lot. So অনেক ভাই আমাদের ভিডিও দেখতেছে। তো আপনারা এর মাঝখানে একটু বলি, সেটা হলো যে আপনারা যারা ভ্যাকেশনে আসতে চান বা ভ্রমণ করতে চান, সোলো ভ্রমণ করতে চান, ফ্যামিলি নিয়ে ভ্রমণ করতে চান, আপনারা স্পেনে আইসেন। স্পেন অনেক সুন্দর। কোস্টা ব্রাভা যে রাজ্যটা আছে, এই রাজ্যের যদি বিভিন্ন জায়গাগুলো ঘুরেন, আপনাদের যদি পাহাড় সমুদ্র পছন্দ থাকে তাহলে স্পেনের কোস্টা ব্রাভাতে আসতে পারেন। এখানে মানুষ অনেক ফ্রেন্ডলি, অল্প কিছু আনফ্রেন্ডলি মানুষ আছে যারা আসলে পর্যটকদের পছন্দ করে না, কিন্তু বেশিরভাগ মানুষ খুব ফ্রেন্ডলি। এবং আপনি যদি ছোট ছোট সমুদ্র তীরবর্তী শহরগুলোতে যান, ওইখানে আপনি খুব ভালো একটা ভাইব পাবেন। কেন? কারণ হলো ওরা ওদের যে ইনকাম বা ওরা নির্ভর করেই পর্যটকের উপরে, কারণ ওদের বেঁচে থাকাই হলো পর্যটকের উপরে। তো পর্যটকের সাথে যদি তারা ভালো ব্যবহার না করে তাহলে তো তাদের বেঁচে থাকাটা সম্ভব না। সো আপনারা স্পেনে আসবেন, ঘুরতে আসবেন, এবং একটা জিনিস মনে রাখবেন, আপনি যে ধর্ম হন, যে কালচারের হন, যে দেশটাতে যাবেন ওই দেশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন এবং ওই দেশের কালচারকে সম্মান করবেন। তার কালচার মানতে হবে, সেও সেটা বলে না, তার রুলস রেগুলেশন মানবেন। কারণ হলো ওরা এরকম দেশগুলোরে সুন্দর করছে রুলস এবং রেগুলেশন রাইখা। আমরা যারা বাংলাদেশিরা দেশের বাইরে আসতে চাই। একটা কথা মাথায় দিয়ে রাখেন, আপনাকে এইসব দেশে আসতে হলে একেবারে hundred percent rules regulation maintain করে চলতে হবে। এবং সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি এখানে বৈধভাবে বসবাস করতে পারেন, তাহলে আপনার জন্য অনেক কিছু আছে। এবং পশ্চিমা দুনিয়া নিয়ে অনেক ধরনের কুসংস্কার আছে, অনেক ধরনের মানে অপকথা আছে, বলে যে পশ্চিমারা এত ভালো না, ফ্যামিলি বন্ডিং নাই, খুব নেকেড, এরকম অনেক ধরনের কথাবার্তা আছে। সত্যি কথা বলতে আপনি যখন পশ্চিমা দেশে আসবেন তখন আপনি মনে করবেন এইসব দেশের মানুষ আমাদের চেয়ে বেশি ধর্মকর্ম পালন করে এবং আমাদের কোরআন হাদিসে যা আছে তার চেয়ে বেশি এরা পালন করে। কারণ এরা এরা আমরা যেরকম কোরআন হাদিস করে মেনটেন করার চেষ্টা করি, এরা এগুলোর রুলস রেগুলেশন হিসেবে বানায় নিচ্ছে। সেম জিনিসটা ওরা মানতেছে, খালি ওরা একটাই করে নাই, সেটা হলো যে ওরা কোরআন হাদিসকে মানে যদি আপনি মুসলিম হয়ে থাকেন তারা ওই মানে ইসলামটাকে একসেপ্ট করে নাই, এছাড়া সব কিছু করে তারা, তারা খুবই ভালো। এখন কিছু কিছু ইনসিডেন্ট তো আছে, যেমন ইদানিং আমরা শুনতে পাচ্ছি মোটামুটি ইউরোপে এক্সট্রিম রাইট উইংস কিছু গড়ে উঠতেছে, যারা আসলে বিদেশিদের পছন্দ করতেছে না। সত্যি কথা বলতে এই ধরনের অংশটা বেশি না, খুব অল্প মানুষ। এরা আসলে সারা পৃথিবীতেই আছে, আপনি যে কোনো দেশেই যান না কেন কিছু খারাপ মানুষ থাকবে। তো আপনি জার্মানি বলেন, ইউরোপে বলেন, এরা খুব বেশি না। এবং আমি আপনাকে জার্মানি সম্বন্ধে খুব ভালো একটা তথ্য দিই। জার্মানিতে মোটামুটি কনস্টিটিউট অথবা অলিখিত একটা মোটামুটি জোট আছে, সেটা হলো জার্মানিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন তারা নতুন সরকার গঠন করছে, মোটামুটি নতুন দেশ গঠন করছে, তারা মোটামুটি তাদের যে কালো অধ্যায়টা, সেই কালো অধ্যায়টা মুছে ফেলার জন্য তারা চিন্তা করছে আমরা কোনোদিন কোনো ডানপন্থীদের আমরা উপরে উঠতে দিব না। ওরা যদি ভোটের মাধ্যমে উপরে উঠে যায় তাহলে আমরা অপোজিটে সবাই মিলে একত্রিত হয়ে ওদেরকে দমন করার চেষ্টা করব। That means আপনার এখানে থাকাটা হলো একেবারে সেফ। আপনি যদি এখানে রুলস রেগুলেশন মেনটেন করেন, বিলিভ মি, আপনাকে কেউ কোনো ফুলের স্পর্শ দিবে না। এখন যদি আপনি রুলস রেগুলেশন মেনটেন না করেন, আপনি যদি তাদের আপনি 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 যদি তাদের মানে কথা মতো না চলেন, তাহলে তো ভাই তারা আপনার সাথে এমন ব্যবহারই করবে যে জিনিসটা আপনিও সহ্য করতে পারবেন না, বা তারাও চায় না এই ধরনের ব্যবহার করতে। আহ, এক ভাই আসলে কমেন্টস করছে, আপনি কি কাজ করেন? জি ভাই, আমি কাজ করি ভাই। আমি এখানে পড়াশোনা করছি এবং আমি এখানে একটা কোম্পানিতে চাকরি করি ভাই। প্রথমে পড়াশোনাই করছি, কাজ তো ভাই করতে হবে। আপনি যদি ইউরোপে এসে কাজ না করেন, আমি জানি না অনেক মানুষের অনেক টাকা থাকলেও এই ইউরোপে টিকতে পারবে কিনা। কারণ হলো এইখানের সিস্টেমটা এরকম যে আপনি কাজ করবেন আর থাকবেন আর ট্যাক্স দিবেন সরকারকে, তাহলে মোটামুটি সবকিছুই সম্ভব। কারণ হলো কাজ যদি না করেন তাহলে ভাই আপনার ওইখান থেকে ট্যাক্স জেনারেট হবে না। ট্যাক্স যদি জেনারেট না হয় সেটা আপনি গভর্নমেন্টকে দিতে পারবেন না। আর গভর্নমেন্ট যদি ট্যাক্স না পায় তাহলে এই দেশগুলো, এই পশ্চিমা দেশগুলো যে সুন্দর, এই সুন্দরটা রাখতে পারবে না। কাজ অবশ্যই করতে হবে। এবং এখান থেকে মানে জার্মানিতে বা স্পেনে যদি বলেন, মানুষ অনেক ছোট কাল থেকে কাজ শুরু করে, চোদ্দ, ষোলো, আঠারো এই এই বয়স থেকে কাজ শুরু করে। কিছু কিছু যেমন জার্মানিতে ষোলো বছর থেকে কাজ শুরু করতে পারে, সেই ইচ্ছা করলে ছোট ছোট চাকরি করতে পারে, কফি শপে চাকরি করতে পারে, ম্যাকডোনাল্ডসে চাকরি করতে পারে, এই ধরনের কাজগুলো শুরু করতে পারে। বা যেই যে কাজগুলো এতটা হার্মফুল না, এইগুলো কাজ করতে পারে। আঠারো বছর পরে যে কোনো কাজ করতে পারে যেটা লিগেল জার্মানিতে, এরকম কাজ করতে পারে। এবং এরা কিন্তু কাজও করে অনেক বছর। যেমন বাংলাদেশে আমার মনে করেন পরিচিত মানুষরা ষাট বছরে বাষট্টি বছরে রিটায়ারমেন্টে চলে গেছে। কিন্তু জার্মানিতে যদি আপনি রিটায়ারমেন্টে যেতে হয় তাহলে আপনাকে আটষট্টি বছর পর্যন্ত কাজ করতে হবে। যখন যতদিন পর্যন্ত আপনার বয়স আটষট্টি হবে ততদিন পর্যন্ত কাজ করতে হবে। তারপরে আপনি একটা বাল্ক পেনশনে ঢুকে যাবেন। মানে আপনি এই যে ট্যাক্স দিতেছেন প্রতি বছর, আপনার প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে অল্প অল্প কিছু টাকা কেটে নিচ্ছে, এই জন্য আপনাকে আপনার রিটায়ারমেন্টের পরে আপনাকে একটা পেনশন দিবে সরকার থেকে। এটাও ডিপেন্ড করে দেশ টু দেশ। কিন্তু সবচেয়ে বেশি বেটার, আপনি যত বেশি কাজ করবেন আপনি তত বেশি রিচ হইতে পারবেন। তাহলে ভাই আমার মোটামুটি প্লেনের চেক ইনের টাইম হয়ে গেছে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আপনাদের যদি কিছু প্রয়োজন লাগে ভাই কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফিজ।